করেন।
সবসময় হাহুতাশ করতে থাকবে যতদিন পর্যন্ত এই দেশের শিক্ষা ব্যবস্থা ঠিক না হবে, এই জাতি মাথা তুলে দাঁড়াতে পারবে না। যে কোনো কিছুর জন্যই আমাদের আরো কতবার 24-এর অভ্যুত্থান, কতবার জুলাইয়ের অভ্যুত্থান করা লাগবে, মানুষ রাস্তায় নামবে, হাজার জনতা জীবন দিবে, এটার কোনো শেষ নাই।
এর মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি জুলাই যোদ্ধা হয়ে সেই প্রত্যাশা করি এবং আজকের যে আয়োজন, আমাদের আজকের প্রতিষ্ঠা বার্ষিকী এবং আজকের স্নিগ্ধ জন্মদিন, আমি দুই জন্ম স্কুল, সেই বড় স্কুল এগিয়ে যায় সেই প্রত্যাশা করি, মঞ্জুল ভাই এগিয়ে যায় এবং মমিন ভাই যে প্রত্যাশায় একটা আলোকিত সমাজ গড়ার জন্য, আলোকিত সমাজ বিনির্মাণের জন্য এক বাচ্চাদেরকে যে
শিক্ষায় যুক্তি, শিক্ষায় মুক্তি।
বাস্তবায়ন করছি। এবং আমার বিশ্বাস, আমাদের যে সকল শিক্ষক বৃন্দ, যে সকল অভিভাবক বৃন্দ জুলাই আগস্টে আমাদের সাথে ছিল, আমাদের সাথে একসাথে অবস্থান করে জুলাই আগস্টে আমাদের যে স্বৈরাচারকে আমরা তাড়ানোর জন্য সফল হয়েছি, সেই শিক্ষক এবং অভিভাবকরা এই স্বপ্নের Bangladesh না গড়ার আগ পর্যন্ত আমাদের সাথে সবসময় থাকবে এবং আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে এই শহীদদের স্বপ্নের Bangladesh গড়ার জন্য। আজকে উত্তরা মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি এখানে যারা স্টুডেন্টরা রয়েছে তাদের সামনে একটি জিনিস মনে করিয়ে দিতে চাই যে যারা এখন শিক্ষার্থীরা রয়েছে, আমার মনে হয় তারা তাদের জীবনের সব থেকে সৌভাগ্যবান সময় পার করছে। কারণ এই স্কুলের বর্তমান প্রিন্সিপাল যিনি, তিনি শহীদ বীর মীর মুগ্ধেরও প্রিন্সিপাল ছিল এবং তার হাত ধরেই আমরা হাজার হাজার মুগ্ধদের জন্ম দেখতে পাই, যারা জুলাই আগস্টে প্রাণ দিয়েছে, জুলাই আগস্টে তাদের অঙ্গহানি করেছে এবং সামনে নতুন Bangladesh গড়ার জন্য তাদের সর্বোচ্চ দিয়ে কাজ করবে। আমি আজকে আমার জন্মদিন, এই জন্মদিনটা যেমন আমার জন্য সুখকর দিন, তেমন আমার জন্য কষ্টের দিনও। কিন্তু এই জন্মদিনে আমার কাছে আজকের দিনে সব থেকে বড় উপহার আজকের এই অনুষ্ঠানটি, এবং এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মঞ্জুর স্যারকে।
5ই আগস্টের পরে যখন বিভিন্ন দায়িত্ব আমার কাছে এসেছে, আমি তখন খুব বিচলিত ছিলাম যে আমি কিভাবে এই দায়িত্বগুলো পালন করব। তখন আমার কাছে মনে হয়েছে যে আমার শিক্ষকরা আমার সাথে রয়েছে। আমি তখনই তৎক্ষণাৎ আমার শিক্ষক আপনাদের প্রিন্সিপাল মঞ্জুর স্যারের সাথে দেখা করেছি এবং স্যার আমাকে একটি পরামর্শ দিয়েছিল যে সবসময় আমরা তোমাদের পাশে আছি, যে কোনো প্রয়োজনে তোমরা আমাদেরকে তোমাদের পাশে পাবে। এবং এই একটি কথা, এই একটি সাহস আমাদেরকে সাহস জুগিয়েছে এই এত বড় বিশাল কর্মযোগ্য যে দায়িত্বটি, সেই দায়িত্ব নেওয়ার জন্য এবং কাজ করার জন্য। এবং এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি আমাদের সর্বোচ্চ দিয়ে, কারণ আমরা জানি আমাদের শিক্ষকরা, আমাদের অভিভাবকরা আমাদের পাশে সবসময় রয়েছে এবং সারা জীবন থাকবে।